বিসমিল্লাহির রহমানির রহিম। ২৮ কুড়িগ্রাম-৪ আসনের দাঁতভাঙ্গা ইউনিয়নের দাঁতভাঙ্গা হাটবাজারে এসে গণসংযোগ করতে যেয়ে আমরা ব্যাপকভাবে মানুষের উৎসাহ এবং সাড়া পাচ্ছি। আমি কুড়িগ্রাম-৪ আসনে বিগত ২০১৮ সালে আওয়ামী লীগ সরকারের আমলে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়ে নির্বাচন করেছিলাম। এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ধানের শীষে আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল এবং তারা ভোটও প্রদান করেছিল। মাত্র ১০টা থেকে ১১টার মধ্যেই বিপুল পরিমাণ ভোট তারা দিয়েছিল, কিন্তু সেই ভোট কার্যকরী হয় নাই। সন্ত্রাসী সরকার সেই ভোটকে ছিনিয়ে নিয়েছে। তো তাদের মধ্যে সেই আক্ষেপ, সেই বেদনা, সেই কষ্ট তাদের মধ্যে রয়ে গেছে। আমি গণসংযোগ করতে যে মানুষের মধ্যে সেই প্রতিফলন দেখতে পাচ্ছি এবং মানুষ অধীর আগ্রহে বসে আছে যে কখন এই অন্তর্বর্তী সরকার আমাদেরকে ভোট দেবেন। তারা যদি নিরপেক্ষ এবং যার ভোট সে নিজে দিবে এবং যাকে ইচ্ছা তাকে দিবে, এইটার যদি ব্যবস্থা হয় তাহলে তারা আশা করছে এখানে ধানের শীষে আমাকে প্রার্থী হিসাবে যদি পায় সেটা তারা প্রতিফলন করবে। আমি ইতিমধ্যেই আল্লাহ চাহে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে যোগাযোগ হয়েছে, তিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে বার্তা দিয়েছেন যে এলাকায় মানুষের সাথে সংযোগ করবার জন্য এবং আমি প্রচার কার্য পরিচালনার জন্য। তো সেই হিসাবে মানুষের শুনে আশ্বস্ত হচ্ছে যে আমাকে যদি আবারও তারা প্রার্থী হিসেবে পায় এবং ধানের শীষের এই মহব্বতেই তারা এর প্রতিফলন ঘটাবে। আগামী দিনে এখান থেকে ধানের শীষের প্রার্থী হিসেবে আমাকে মনোনীত করে মহান জাতীয় সংসদে পাঠিয়ে এই এলাকার ভাগ্যের উন্নয়ন ঘটাবে, এখানকার মানুষের যে মৌলিক চাহিদাগুলো সেগুলোর বাস্তবায়ন হবে, এই আশাবাদ তারা করছে। আমি এই আশাবাদে আমি নিজেও মুগ্ধ যে এলাকার মানুষ তারা অন্তরে ধানের শীষ এবং আমাকে প্রার্থী হিসাবে তারা স্থান করে নিতে পেরেছে এবং সেটির অভিব্যক্তি আমার কাছে প্রকাশ করছে। আমি সবার মাঝে লিফলেট বিতরণ করে তাদের শুভেচ্ছা নিচ্ছি। আমি কুড়িগ্রাম-৪ আসনের সর্বস্তরের ভোটারদের কাছে আহ্বান জানাচ্ছি, এই ২৮ কুড়িগ্রাম-৪-এর দাঁতভাঙ্গা ইউনিয়নের মানুষের যে অভিব্যক্তি সেটার সাথে সবাই একাত্ম হয়ে আগামী দিনের নির্বাচনে তারা ধানের শীষে ভোটার হয়ে তারা ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবে এবং এই এলাকার উন্নয়নে তারা সহায়তা ভূমিকা নেবে। এই বলে আমার কথা শেষ করতে আসসালামু আলাইকুম।